হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি এখন আপনাদের এমন একটা ভিউ দেখাবো যে ভিউটা দেখে আপনারা পাগল হয়ে যাবেন আর মানে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ভিউ। মানে সো ফাইনালি দেখতে পারতেছেন যে ভিউটা, এটা হচ্ছে মালনাছড়া চা বাগান। মানে আপনি আসলে মানে পুরো কাশ্মীর, এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর বলতে পারেন। এত সুন্দর মানে ভিউ, যেটা মানে আপনাকে অবাক করবে এই ভিউটা, সেরা জায়গা। তো আমরা এখন এই জায়গায় আছি, এটা হচ্ছে জাফলং যাওয়ার একটু আগেই। আর আজকে যেহেতু বৃষ্টি, এই জন্য আরো মেঘটা প্রচুর বেশি, আর বেশি থাকার কারণে হচ্ছে মানে এত সুন্দর লাগতেছে। আর দেখতেই পারতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে ভিউ, মানে এই ভিউ তো মানে আপনাদের পাগল করে ফেলবে, সেরা। তো এই জায়গায় আসতে হলে আপনাদের জাফলং আসতে হবে। জাফলং এর আগেই হচ্ছে এই যে মিরিঞ্জা ভ্যালি চা বাগান হচ্ছে এটার জায়গার নাম। তো এই জায়গায় মিরিঞ্জা মালনাছড়া হয়তোবা এই জায়গাটার নাম, আমি সঠিক জানি না। এটা হচ্ছে মানে আমরা যেহেতু এই দৃশ্যটা পাইলাম হঠাৎ করে, আর যেহেতু বৃষ্টির ওয়েদার, এই কারণে মানে আমাদের গাড়িটা থামিয়েছে এই জায়গায়। আর এত সুন্দর ওয়েদার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেখতেই পারতেছেন। আর এই যে বিভিন্ন ট্রাভেলসের গাড়ি যাচ্ছে এবং এমনিতে গাড়ি যাচ্ছে। মানে আমার আজকে আসাটা মনে করতেছি আমি সফল। এই জায়গায় আসতে পেরে মানে মনে হইতেছে না আজকে ঠিক আছে, এই জায়গায় আইসা আমি মানে ভালো একটা সঠিক সময়ে আসছি, সঠিক জায়গায় আসছি। যদিও লালাখালের পানিটার ফিলটা পাই নাই, পানিটা আজকে হচ্ছে বৃষ্টির কারণে অন্য একটা কালার হয়েছে। তো তারপরেও যে ওয়েদার, এই ওয়েদারের কারণে আজকে আমাদের এই জায়গায় আসাটা সফল আমরা মনে করি। কি কোন ভাই?
জি ভাই, জি।
আজকে হচ্ছে সেরা ওয়েদার। আর এই জায়গায় যেমন মানে ওয়েদার পাওয়া যাবে এটা কল্পনার বাইরে ছিল আমাদের। তো আমরা এখন পাহাড়ের ওইদিকে যাব হাঁটতে হাঁটতে আপনাদেরকে সাথে নিয়ে।
সাথে নিয়ে, অবশ্যই।
আমাদের সাথে আছে।
মেঘে মেঘে ভরে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোল। মেঘে মেঘে ভরে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচায় আমার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কি ভিউ!
মেঘে মেঘে ভরে আছে আকাশ পাহাড়, সাদা সাদা ভালো লাগা মন তোলপাড়, সবুজের গালিচা।
আমার মন হারা।
জাফলং যাওয়ার আগ মুহূর্তেই শ্রীপুর চা বাগান, এই জায়গা দিয়ে যখন যাবেন তখন এই জায়গাটা পাবেন জাফলং যাওয়ার আগ মুহূর্তে। আর এই জায়গাটা এত সুন্দর, আপনাদের শুরু থেকে দেখাইলাম। তবে আমরা একদম পাহাড়ের উপরে যাইতেছিলাম, তারা চা গাছ লাগাইতেছে, এই কারণে এই জায়গায় এখন বর্তমানে যাওয়া নিষেধ এবং পরবর্তীতে হয়তো যাওয়া যাইতে পারে। আর এমনিতেও বৃষ্টি, এই কারণে ওনারা যাওয়া নিষেধ করতেছে এবং আমাদেরকে যাইতে দেয় নাই এই কারণে। আর আমরা এই জন্য এই জায়গা থেকে আসলে ভিউটা পাওয়া যায় রাস্তা থেকে, সেই ভিউটা আমরা উপভোগ করলাম। ভ্রমণ করুন, নিজের জীবনকে সুন্দর করুন। জীবন হচ্ছে উপভোগ করতে হবে জীবনটাকে, জীবনটাকে উপভোগ করলে আপনারা মজা পাবেন, তাছাড়া পাবেন না। ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।